প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে বিএম অটোমেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিষয় এবিসি লাইসেন্সের সি ক্যাটাগরি যে ধরনের প্রশ্ন কোশ্চেনগুলো করা হয় সেই উত্তরগুলো আমার জন্য আজকে আমার কাছে আছে মোহাম্মদ কি নাম, Mohammad Jasimuddin.
Jasimuddin.
ও সি ক্যাটাগরি লাইসেন্সের কী ধরনের কোশ্চেনগুলো করা হয় ও সেই বিষয়ে উত্তর দেবে এবং আমি প্রশ্ন করব। তবে আপনি যদি বি এবং সি এই বিষয়ে আবেদন করে থাকেন অথবা এ বি সি তিনটের আবেদন করে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তবে কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে শুরু করি, এটার নাম কি?
M C B triple four.
M P M C B triple four. আচ্ছা, বাসা বাড়িতে কী ধরনের ওয়ারিং করা হয়?
বাসা বাড়িতে হাউস ওয়ারিং।
বাসা বাড়িতে হাউস ওয়ারিং, বাসা বাড়ি হাউস ওয়ারিং, এই দুটোর ভিতর পার্থক্য কি?
একটা ইংলিশে আর একটা বাংলা।
আচ্ছা, তাহলে সেই কথাটা আমার আবার ঘুরে দিলা কেন? আচ্ছা যাই হোক, ওয়ারিং কয় প্রকার, কি কি?
ওয়ারিং তিন প্রকার, আন্ডারগ্রাউন্ড ওয়ারিং, তারপরে ওভারহেড ওয়ারিং,
আচ্ছা যাই হোক, হয়েছে, বুঝতে পারছি। আচ্ছা, এটার নাম কি?
নিয়ন টেস্টার,
এর ভিতরে যে বাল্বটা আছে বাল্বটার নাম কি? Neon bulb.
নিয়ন বাল্ব।
আচ্ছা, এটার কাজ কি?
কারেন্টের উপস্থিতি জানার জন্য।
কারেন্ট উপস্থিত নির্ণয় করা বা চেক করা নাকি?
জি,
এটাকে যদি আমরা প্রায় বলি টেস্টার, টেস্টার বলতে গেলে অনেক কিছু হয়ে যায়। যেমন যাই যেই চেক করি ওটাই টেস্টার। আমরা ভাত খাইতে গেলে যদি লবণ চেক করি ওটাই এটা টেস্ট, মানে টেস্টার চেক করলাম, যাতে পরীক্ষা করা বা চেক করা ওটাইকে টেস্টার বলে।
টেস্ট টেস্ট
তার মানে এ একা না, আর এর প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে।
অনেক অনেক আছে।
যেমন এর নামটা হচ্ছে কি নিয়ন টেস্টার, ঠিক আছে।
নিয়ন টেস্টার
আচ্ছা, বিদ্যুৎ কত প্রকার, কি কি?
দুই প্রকার, A C D C.
AC D C. একজন ইলেকট্রিশিয়ান হিসেবে তার প্রথম দায়িত্ব কি?
Safety first,
নিরাপত্তা আগে। আচ্ছা, বাসা বাড়িতে কি ধরনের ওয়ারিং করা হয়? Console conduit wiring.
console console control,
Console wiring এর ফিটিংস কি কি?
batten holder, M C B
আচ্ছা, কনসোল ওয়ারিং এর ফিটিং হচ্ছে ব্যাটন হোল্ডার। আচ্ছা শোনেন, প্রথমত কনসোল ওয়ারিং এর fittings P V C pipe, P V C band pipe, fan box, gang box, circular box ইত্যাদি, মানে ইত্যাদি নিয়ে যান। আপনি কত দূর শুনতে গাই ওইভাবে নিয়ে যান। তবে চিন্তা করবেন যে কনসোল ওয়ারিং এর ফিটিংস কি কি। একটা এক ইঞ্চি চ্যানেলে কয়টা তার ঢুকানো সম্ভব?
পাঁচটা,
পাঁচটা। আসলে বাস্তব কিছু কিছু কোম্পানি আছে একটু চ্যানেলটা একটু পুরু থাকে, কোনো কোনো কোম্পানি আছে চ্যানেলের কাভারের হাইট একটু কম থাকে। তো সেক্ষেত্রে আট থেকে নয়টা কেবল ঢুকানো সম্ভব বা সাত থেকে আটটা কেবল ঢুকানো সম্ভব। এটা বললে একটা one point five R M কেবলে কত এম্পিয়ার লোড নেবে? আচ্ছা, বাসা বাড়িতে ইনপুট লাইনে কত কত আর এম এর তার ব্যবহার করা হয়?
one point five, one R M, one point five R M বা two R M.
আচ্ছা, বাসা বাড়ির ইনপুট লাইনে অবশ্যই two point five R M input করতে হবে। এই জায়গায় ভুলেও জানি ওর মতন কথা বলেন না, মনে রাখবেন বাসা বাড়িতে ইনপুট লাইন। আচ্ছা, এটার নাম কি?
I P iron plate main switch, D P main switch,
আচ্ছা, ডিপি মেন সুইচ বা iron ক্যালেট সুইচ। হ্যাঁ, এর ভিতরে যেটা আছে ওইটার নাম কি?
KitKat fuse,
KitKat fuse না? আচ্ছা যাই হোক, ভালো কথা, কিটক্যাট ফিউজ বলছে। এটার নাম কি?
batten holder,
Batten holder. এটার নাম কি?
three pin round socket,
Three pin socket round type.
round type, round type three pin plug.
এটার নাম কি? Three pin plug round type. মানে ও যাই আমি বলি না কেন ও উল্টোই বলে, মানে ও কিন্তু রাইট বয় বলে না, উল্টো এটা বুঝে আর কি, উল্টো বাঙালি, এটা ঠিক আছে। কারণ কি, মাঝখান দিয়ে একটা গল্প বলি, একজনের বউ মারা গেছে, মানে বউ পানিতে পড়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, মাঝখানে একটা হাসির গল্প কই, একজনের বউ মারা পড়ে গেছে পানির ভিতরে, মানে তার হাজব্যান্ডকে বলছে কি যে ভাই আপনার বউ তো পানিতে পড়ে গেছে, মানে কই, মানে যেই পরে সে কি করছে, নদীর উল্টো স্রোতের দিক দৌড়চ্ছে। মানে কিরে ভাই আপনি এদিক যান কেন? কয় ভাই ও সারা জীবন আমি যেদিক কইছি আমার বউ তার উল্টো দিকে গেছে, তা আজকে মরার পরে তো উল্টো যাবে না, তার গ্যারান্টি কি আছে? তুমি কি এরকম কিছু করবা?
না,
তাহলে সেরকম কিছু নাহলে উল্টো করে না, সদর করো। এটার নাম কি?
এমসি না, এমপি এমপিসিবি,
আচ্ছা, এমপিসিবি। আপনাদের দেখা মানে দেখার সুবিধার্থে কিন্তু আমি জিনিসটা কাছে নিয়ে এবং বড় করে ধরার চেষ্টা করতেছি, যাতে আপনারা জিনিসটা দেখে চেনেন আসলে কি বিষয় নিয়ে কথাটা বললাম। আচ্ছা, এটার নাম কি?
tumbler switch,
One way tubular switch. One way tubular switch.
tumbler switch,
এটার নাম কি?
fuse holder,
Fuse holder. আর এর ভিতর যেটা আছে আরটি ফিউজ, হ্যাঁ RT fuse.
fuse R T fuse,
এটার নাম কি?
five switch gang gang switch আর কি, five five gang switch,
One way five gang switch. One way five gang switch. এটা কি কানেকশন করা হয়?
parallel connection.
আচ্ছা, এটা তো আমরা নিউট্রাল কানেকশন করে লাইট বাতি জ্বালাই নাকি?
না, শিওর,
শিওর? কি জ্বালাই তাহলে, কি লাগাই, কি কানেকশন দিই?
শুধু ফেজ,
ও শুধু ফেস। নিউট্রাল দিলে সমস্যা কি?
নিউট্রাল দিলে তো শর্ট সার্কিট.
না, শর্ট সার্কিট হবে না, এটা হচ্ছে ভুল জানা নেই। নিউট্রাল দিলে কি হবে, সবসময় লাইন ব্যাক করে ঘুরে থাকবে, এখানে আমরা নিউট্রাল কানেকশন করা হয় না। এটার নাম কি?
KitKat fuse,
KitKat fuse. এটার নাম কি?
টাইমার.
টাইমারের কাজ কি?
টাইমার কাজ হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের জন্য টাইম মেনটেন করে।
টাইম মেনটেন করো না। আচ্ছা, এটার নাম কি?
চোক কয়েল বা ব্যালাস্ট,
চোক কয়েল বা ব্যালেস্ট। ব্যালেস্টের কাজ কি?
ড্রপ মানে ভোল্টেজ ড্রপ করানো।
ভোল্টেজ ড্রপ করা, অর্থাৎ ঢোকে দুশো বিশ, বেরোয় একশো দশ। আচ্ছা, এই যে আমার হাতে, এটার নাম কি?
স্টার্টার,
স্টার্টার। আর এই যে
স্টার্টার বেস,
না, এটা হচ্ছে ফিউজ, মানে ইয়া tubelight filament holder, tubelight filament holder. আচ্ছা, এটার নাম কি?
এটা round type three pin socket, flat type three pin socket,
এটা রাউন্ড type, ভালো করে দেখো, three pin socket এটা। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে জিনিসটি আমি তো রিভার্স করতেছি বিধায় সে কথাটা কিন্তু ঘুরে নেওয়ার সুযোগ পাচ্ছে এইখানে, কিন্তু ওইখানে তারা আপনার এই ঘুরে নেওয়ার সুযোগ দেবে না।
three pin plug.
অর্থাৎ আপনি প্লাগরে সকেট বলেন, সকেটে প্লাগ বলেন, এইগুলো বিষয় নিয়ে একটু ভালো করে ক্লিয়ার হবেন এবং আপনি মনে রাখবেন যে আপনার বলায় জানি ভুল না আসে। আর যদি পারেন আপনাদের ফ্যামিলির কাউকে দিয়ে এই ধরনের কোশ্চেনগুলো করানোর অভ্যাস করাবেন, মানে আপনাকে সে কোশ্চেন করবে, আপনি তার উত্তর দেবেন, তাহলে কি হচ্ছে, আপনার মুখটা কথা বলার অভ্যাস হচ্ছে, সেক্ষেত্রে আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। আর এই ধরনের ভিডিও এই পরবর্তীতে এই সি ক্যাটাগরি লাইসেন্সের বা বি ক্যাটাগরির বা এ ক্যাটাগরির আমি পরস্পর সবাইকে এই ধরনের ক্লাসগুলো নিতে থাকবো এবং এইভাবে কোশ্চেনগুলো করতে থাকবো পরীক্ষার আগে যে আমার কাছে আসতেছেন সেই বিষয় নিয়েই। আর এই আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটি আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমার ভিডিওটি দেখে যদি আপনার কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকে তবে আমার জন্য দোয়া করবেন। ভালো করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।